বর্তমান সময়ে উচ্চ হারে মুনাফার দিকে ঝুঁকছেন অনেক মানুষ। আপনি হয়তোবা এক লাখে বারোশো, পনেরোশো বা দুই হাজার টাকা প্রত্যেক মাসে মুনাফা নিতে চাচ্ছেন বা এমন মুনাফা পাচ্ছেন। বর্তমান সময়ে দেশে কিন্তু অনেকাংশেই পুঞ্জি স্কিম বা piramid schem নামে একটা স্কিম দেখা যাচ্ছে, যেখানে অস্বাভাবিক বা উচ্চ হারে কিন্তু ইন্টারেস্ট দিয়ে গ্রাহকদের আকৃষ্ট করার প্রচেষ্টা একটা চালানো হচ্ছে। দেশের বিভিন্ন স্থানেই কিন্তু এখন বর্তমান সময়ে এইরকম ঘটনা ঘটছে। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক দশে মার্চ একটা পরিপত্র বা প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে। আর ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই সকল স্কিমগুলোতে টাকা রাখছেন বা রাখবেন বলে ভাবছেন তাদের উভয়ের জন্যই এই পরিপত্র থেকে বাংলাদেশ ব্যাংক আসলে কি জানাচ্ছে। পূর্ববর্তী সময়ে আমরা কিন্তু দেখতে পেয়েছি বিশেষ করে যে ডেসটিনি বা যুবকের মতো অনেক এমএলএম কোম্পানি আপনার কাছ থেকে টাকা নিয়ে অনেক ক্ষেত্রে বলতেছিল যে আমাদের কাছ থেকে কিছু পণ্য কিনুন বা অন্য কাউকে রেফার করলে এখান থেকে আপনি কিছুটা লাভ পাবেন। আবার অনেক ক্ষেত্রে এই সকল কোম্পানি কিন্তু আপনাকে এক লাখে দুই হাজার তিন হাজার টাকা মাসিক ভিত্তিতে মুনাফা দিচ্ছিল। এবার কিন্তু বাংলাদেশ ব্যাংক এই সকল যেই কোম্পানিগুলোতে আপনারা টাকা রাখছেন বা এই যে কোম্পানিগুলো রয়েছে তাদের উভয়ের জন্যই একটা সতর্কবার্তা দিয়েছে। কেননা বাংলাদেশে আপনি যদি ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে চান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লাইসেন্স থাকতে হয়। তো আপনি যদি মনে করেন এই সকল স্কিমগুলোতে টাকা রাখবেন বা এই সকল স্কিমের যারা হয়তো বা অধিকারী বা কোম্পানি এমএলএফ কোম্পানির, তাদেরকে কিন্তু বাংলাদেশ ব্যাংক আগে থেকেই সতর্ক করে দিয়েছে এবং যারা এখানে টাকা রাখতেছেন তারা এখনই এখান থেকে টাকাগুলো বের করে নিয়ে আসুন। কেননা এই সকল জায়গায় টাকা রাখা মানে আপনাকে অস্বাভাবিক উচ্চ মুনাফাটা যে দিচ্ছে একটা সময় এই কোম্পানিগুলো কিন্তু সরে পড়বে, সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে প্রবলেমের মুখে পড়বেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনি কোথায় টাকা রাখবেন? আপনি টাকা রাখতে গেলে ব্যাংকে রাখবেন, সরকার নিবন্ধিত সরকার নিবন্ধিত আর্থিক প্রতিষ্ঠানে রাখতে পারেন, সরকার নিবন্ধিত এনজিওতে রাখতে পারেন, আপনার যদি টাকা খাটানোর জায়গা একদমই না থাকে। আদারওয়াইজ অন্যান্য জায়গায় যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু এইগুলা সরে পড়লে আপনি পরবর্তীতে বিপদের সম্মুখীন হবেন, আপনি থানায় গিয়ে মামলা করবেন, অথচ আপনারা হা হুতাশ শোনার জন্য কেউ থাকবে না। সো এটা ছিল বাংলাদেশ ব্যাংকের আপডেট এবং পঞ্জি স্কিম বা piramid schem থেকে এখনই সরে আসুন।